পৃথিবীতে প্রতিটি মানুষ চায় যাতে করে আল্লাহ সুহান আবহাওয়ার কাছে দোয়া করে আল্লাহ সুহান ফুরিয়া করে নিজেকে সেফ রাখে অর্থাৎ টেনশন মুক্ত থাকে হতাশা দূর করতে থাকে হতাশা থেকে দূরে থাকে কিন্তু এমন কোন আমল রয়েছে যে আমল করে আপনি টেনশন মুক্ত থাকতে পারবেন হতাশা থেকে দূর থাকতে পারবেন দোয়া করলে এমন একটি আজকে প্রেসক্রিপশনের কথা আপনাকে আমি বলবো নসিহাত করবো যে প্রেসক্রিপশন আপনি আমল করলে আশা করছি আপনি হতাশা মুক্ত

الله، بيموت اقول مصيبه بتك الله سبحانه وتعالى بدك الله سبحانه وتعالى تعالى ابن مرام الله سبحانه وتعالى فريق الله استغفر الله استغفر الله استغفر الله العظيم استغفر الله ربي من كل جنب واتوب اليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم. أقول جودي أنا أقول لك أنا

আমেরিকার সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনে বক্তব্য দিতে গিয়ে সে গুলিবদ্ধ হয়েছে সেও বর্তমানে বিশাল বিস্তৃত হতাশার মধ্যে সে ভুগছে আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন তার কথা যদি বলি সে বর্তমানে করোনায় আক্রান্ত সে টেনশনের মধ্যে ভুগছে এরকম পৃথিবীতে হাজারো মানুষ রয়েছে লক্ষাধিক করে মানুষ রয়েছে টেনশন করে হতাশার মধ্যে ভুগছে কিন্তু ভালো অবস্থা করতে পারি তুই যদি বারবার মার যদি রাস্তা

আল্লাহ তালার কাছে মাহবুব বান্ধা হয়ে যাবে তখন আল্লাহ তালা আপনাকে ডিজিকের বন্দোবস্ত করে দেবে ডিজিকের সুর ফয়সলা করে আপনি বারবার আল্লাহ তালার কাছে ক্ষমা চাওয়া মানে আপনি নিজেকে নত করা নতজানি করা আল্লাহ সোহা কাছে আত্মসর্গ করা আল্লাহ তালার কাছে সেলেন্ডার হওয়া যখন আল্লাহ তালার কাছে আপনি নত হয়ে যাবেন আল্লাহ তালার কাছে আপনি মাথাকে নত জানু করবেন তখন আল্লাহ তালা আপনার রিজিক বাড়িয়ে দেবে সোহা সোহা তারপর স্ত্রী পাঠ করবে আরেকটি ধাপ সেটি হচ্ছে

নিজেকে দুর্বল মনে করে আল্লাহ তার কাছে ইস্তেমপাত করি আল্লাহ তালার কাছে সবসময় ইস্তেফর্পাত করার জন্য শুধু ফিরো মন মানুষটা আল্লাহ তালা কোন